জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইসকন ট্রাইবাল কেয়ার কাটলিছড়ার ব্যবস্থাপনায় এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে। কাটলিছড়া বাইপাসের ওভারব্রিজ, লোকে লোকারণ্য, মহালয়ার পূর্ণ লগ্ন। এখানে সংকীর্তন চলছে। আমাদের গুরুকুল যারা স্টুডেন্ট রয়েছে ওদের মাধ্যমে এখানে লিড করছেন শ্রদ্ধেয় শ্রী অমলগৌর দাস ব্রহ্মচারী প্রভু। এখানে নাম সংকীর্তন চলছে, এদিকে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমাদের শ্রদ্ধেয় শ্রী রজত প্রভু এবং বলিরাম প্রভু এখানে প্রসাদ বিতরণ করছেন। আপনারা সবাই প্রসাদ গ্রহণ করেন করবেন। প্রত্যেক বছর এখানে হয়। আপনারা যারা ভিডিও দেখছেন প্রত্যেক বছর আসবেন, প্রসাদ নিয়ে যাবেন আমাদের এখানে। হরি বল, হরি বল, হরি বল, জয় জগন্নাথ।